প্রিয় দর্শক, আপনাদেরকে আমরা স্বাগত জানাই জেলা ফুটবলে। এই মুহূর্তে আমরা রয়েছি মাকড়দা ইউনিয়ন ক্লাবের মাঠে, যেখানে হাওড়া সুপার ডিভিশন লিগের আরও একটি সকলেই অবগত রয়েছেন। মেঘলা আকাশের জন্য কিছুটা পর আমরা এডিট করে তারপর আপনাদের জন্য উপস্থাপন করেছি। রেফারির সহযোগিতায় উভয় দলের মাঠের ভিতরে প্রবেশ করছেন। আমাদের বাঁ দিকে রয়েছে। আপনারা দেখছেন দুই দলের খেলোয়াড়রা একে অপরের সঙ্গে পরিচিতি পর্ব, তারপর রেফারির সঙ্গে পরিচিতি পর্ব। আবারও আপনাদের উদ্দেশ্যে জানিয়ে দিই, মেঘলা আকাশের জন্য ছবিটি রেকর্ডিংয়ের কিছুটা সমস্যার সম্মুখীন হতে হয়েছে আমাদেরকে, তার জন্য আমরা দুঃখিত। তো এবার সরাসরি আমরা খেলায় প্রবেশ করলাম। হাওড়া সহযাত্রী, মাকড়দা ইউনিয়ন ক্লাব। দর্শক ধীরে ধীরে মাঠমুখী হয়েছে। বলতে বলতে লালমোহন মান্নার বাঁশি, শুরু হয়ে গেল খেলা। মাকড়দা ইউনিয়ন ক্লাব আক্রমণে যাওয়া, আবারও সহযাত্রী, গোলমুখী একটি আক্রমণ সহযাত্রী। দেখা যাক, না, হাত লাগিয়েছিলেন না, অবশেষে কিন্তু গোল। আমরা একটু স্লো মোশনে দেখে নেব। খেলোয়াড়টি গোলে মারে, গোলকিপার বলটিতে হাত লাগায়, কিন্তু শেষ রক্ষা কিন্তু হয়নি। তারপরেও খুব সুন্দর একটি প্রথম ফার্স্ট বার দিয়েই প্রবেশ করিয়ে দেয় বল, গোল তুলে নিয়ে আসে সহযাত্রী। ফলে এই মুহূর্তে কিন্তু আগিয়ে গেল 1-0 গোলে হাওড়া সহযাত্রী। খুব সুন্দর গোলটি করলেন হাওড়া সহযাত্রী। খেলার শুরুতেই উৎসাহিত যোগাবে। আমাদের ভিডিও দেখার পর একটি করে লাইক দেবেন। চ্যানেলটি যদি কেউ এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, করে নেবেন। আর বলতে বলতে সহযাত্রী আবারও একটি আক্রমণ মেরেছেন এবং গোল। আমরা স্লো মোশনে দেখে নেব। খুব সুন্দর আগিয়ে গিয়ে চলেছেন, কাট করে একটি খেলোয়াড়কে কাটিয়ে নিয়ে ভেতরে ঢুকছেন আস্তে আস্তে, তারপর কিন্তু প্রথমবার দিয়েই কিন্তু বলটি জালে জড়িয়ে দেয়। ফলে এই গোলের সুবাদে কিন্তু 2-0 গোলে আগিয়ে গেল হাওড়া সহযাত্রী। পিছিয়ে পড়ল 2-0 গোলে মাকড়দা ইউনিয়ন ক্লাব। প্রিয় দর্শক, আপনারা দেখলেন অসাধারণ একটি গোল হাওড়া সহযাত্রী। খেলার বিরতির পূর্বেই কিন্তু 2-0 গোলে আগুয়ান হাওড়া সহযাত্রী। সময় দেখিয়ে দিলাম। প্রথমার্ধের খেলা প্রায় শেষের দিকে।
আর লালমোহন মান্নার বাঁশি। দ্বিতীয়ার্ধের খেলা নিয়ে আমরা ফিরে এলাম। দ্বিতীয়ার্ধের খেলার এই সময় খেলার ফলাফল হাওড়া সহযাত্রী 2, মাকড়দহ ইউনিয়ন ক্লাব 0। দুই দলের শেষ মুহূর্তের প্রস্তুতি। চতুর্থ রেফারি দিলীপ পাড়ুই। আজকের ম্যাচ রেফারি লালমোহন মান্না। দুই সহকারী রেফারি হলেন মশিউর রহমান মল্লিক, উত্তম সরকার।
যা, যা, যা।
সহযাত্রী সরকার এবং মশিউর রহমান মল্লিক। অতিরিক্ত সময়ের এই মুহূর্তে খেলার ফলাফল 2-0 গোলে এগিয়ে হাওড়া সহযাত্রী, পেছিয়ে 2-0 গোলে মাকড়দহ ইউনিয়ন ক্লাব। বলতে বলতে একই ভুল পাস করে ফেললেন মাকড়দহ ইউনিয়ন ক্লাবের গোলকিপার। অবশেষে আবারও সেই তৃতীয় গোলের সন্ধান। স্লো মোশনে আমরা দেখে নিই, গোলকিপার একটি ভুল পাস করে, সেই ভুলের খেসারত কিন্তু আরও একটি গোল, অর্থাৎ গোল নাম্বার গিয়ে দাঁড়ালো 3। এই মুহূর্তে 3-0 গোলে এগিয়ে গেল হাওড়া সহযাত্রী। মাকড়দার ডিফেন্ডার একটি ভুল পাস করে, সেই বল জমা পড়ে যায় হাওড়া সহযাত্রীর কাছে, ফলে সেই ভুলের খেসারত কিন্তু গোল দিয়ে তাদেরকে পরিশোধ করতে হলো। অর্থাৎ 3-0 গোলে আগুয়ান হাওড়া সহযাত্রী, 3-0 গোলে পিছিয়ে পড়ল মাকড়দহ ইউনিয়ন ক্লাব। তাদের শেষ মুহূর্তের খেলায় প্রবেশ করেছে, অতিরিক্ত সময়ের খেলা চলছে, যে কোনো সময় আজকের রেফারি। বলতে বলতে আবারও একটি ভুল পাস, আবারও সেই ভুলের খেসারত কি দেবেন? না, আবারও একটি গোল। দেখুন কিভাবে পাসটি ভুল করে মাকড়দার গোলকিপার, জমা দিয়ে দেয় সহযাত্রীর খেলোয়াড়দের পায়ে, আর সহযাত্রীর খেলোয়াড় সেই বলটি নিয়ে একদম গোলমুখী আক্রমণ, আর তার সেই আক্রমণের সুবাদেই কিন্তু আবারও একটি গোল, অর্থাৎ গোল সংখ্যা গিয়ে দাঁড়ালো 4। 4-0 গোলে এগিয়ে গেল হাওড়া সহযাত্রী, পেছিয়ে পড়ল 4-0 গোলে মাকড়দহ ইউনিয়ন ক্লাব। খেলা কিন্তু অতিরিক্ত সময় চলছে, যে কোনো সময় কিন্তু আজকের ম্যাচ রেফারি লালমোহন মান্না তিনি বাঁশি বাজিয়ে জানিয়ে দেবেন দ্বিতীয়ার্ধের খেলাও শেষ। দেখা যাক, একদম পেছিয়ে পড়েছে মাকড়দহ ইউনিয়ন ক্লাব 4-0 গোলে, 4-0 গোলে আগুয়ান হাওড়া সহযাত্রী। চলেছেন আবারও সহযাত্রী। তো দর্শক, আপনাদের উদ্দেশ্যে আমরা জানিয়ে দিই, আমাদের ভিডিও দেখে ভালো লাগলে অবশ্যই একটি করে লাইক দেবেন, কিছু বলার থাকে আমাদের কমেন্ট বক্সে গিয়ে জানিয়ে দেবেন। শেষ হয়ে গেল আজকের খেলা। খেলার ফলাফল 4-0 গোলে জয়ী হলেন হাওড়া সহযাত্রী।